দেখো বন্ধুরা, এখানে আমি আজকে বাপের বাড়িতে এসেছি। আমার মা আমাকে শুধু বলছে কি খাবে বল, কি খাবে, এটা খাবি, সেটা, ভাপা পিঠে খাবে, লুচি খাবে। আমি লুচি খেতে ভালোবাসি বলে আমার মা এখানে লুচি বানাচ্ছে। দেখো আমার মাকে আমি বলছি, মা তুমি একটুকু চুপ করে বসে থাকতে পারো না? আমার মা বলছে কেন বসবো, বসে থাকি, বসেই তো আছি, এরকম করে বলছে। মাদের কত এনার্জি বলো। আমার মায়ের না কয়েকদিন আগে ওই বর্ষার সময়টা একটু পড়ে গেছিলো, পড়ে যে দুটো হাতের হাড়ই ফেটে গেছে। তো অনেক কষ্ট যন্ত্রণা মানুষটার, সারাদিন কত পরিশ্রম করে। তারপরে আমি গেছি বলে আমাকে লুচি বানিয়ে খাওয়াচ্ছে, লুচি তরকারি। তারপরে আবার ভাপা পিঠেও বানিয়ে খাওয়া। সারাদিন আমাদের এখন মাঠে কাজ হচ্ছে, তো মাঠের কাজও করে মা, আমাদের বাড়ির আর কি, কত পরিশ্রম হয়। তো তারপরেও দেখো এখানে আমাকে কিছু করতে দিচ্ছে না কিন্তু, তো আমার মাই সব করছে, কত কষ্ট। ভগবান আমার মাকে তুমি ভালো রেখো ঠাকুর। এখানে দেখো কত ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। তো আমি এগুলো খেতে থাকি, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমার মাকে একটু ভালোবাসা, মাকে একটু ভালোবাসা দিও তোমরা সবাই। তো ঠিক আছে, আমি খেতে থাকি, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি আমার মা, আমি কালকেই চলে যাব বাড়ি, তো একটু মায়ের সাথে গল্প করে কাটিয়ে নিই, আড্ডা দিই। তো এখন টাটা বাই বাই, ওকে। তারপর দেখো বন্ধুরা, এখানে আমার মাকে এত করে আমি বলছি কিছু করো না, তখন এখন 12টা কিন্তু বেজে গেছে জানো। লুচি তরকারি মিষ্টি এগুলো দিয়ে খেলাম। আমি মা না খেলে আমি খাবো না বলে মা আমার সাথে খেয়ে নিল। ভাই আর বাপির খাওয়া হয়ে গেছে অলরেডি, ভাই আর বাপি ঘুমাতে চলে গেছে। তো দেখো এখানে মা একা একাই পুরপিঠে বানিয়ে নিয়েছে। এই দেখো দুরকম ডিজাইন, একটু আমিও হেল্প করছিলাম কিন্তু মা আমাকে করতে দেয়নি। তো দেখো এখানে, তো এখানে বাইরে এই যে এরকম কালারটা হয়েছে দেখো। ভাপা পিঠে আমাকে মানে মা বানিয়েই ছাড়লো, এত করে না বললাম তো আমার। তারপর আমি ঘুমিয়ে গেছিলাম, জানি না মা কখন ঘুমিয়েছে।